আমাদের বাংলায় রয়েছে এমন এক জাগ্রত সতীপীঠ, যেখানে গেলে এক মাসের মধ্যেই সমস্ত মনস্কামনা পূরণ হয়ে যায় বলে বিশ্বাস করেন ভক্তরা। যে কোনো দুরারোগ্য ব্যাধি সেরে যায় এই মন্দিরে গেলেই। একান্ন সতীপীঠের মধ্যে এটি পঁয়তাল্লিশতম সতীপীঠ। এই সতীপীঠের নাম জুরানপুর কালীবাড়ি। এখানে দেবী সতীর মাথা বা করটি পড়েছিল। আজকে আমাদের গন্তব্য কলকাতা থেকে মাত্র একশো সাতষট্টি কিলোমিটার দূরে অবস্থিত জুরানপুর কালীবাড়ি।
হ্যাঁ গাইস, এখন বাজলো তিনটে চল্লিশ আর এখন এলাম Katwa স্টেশনে। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে জুরানপুরে কালীমাতা মায়ের মন্দির। তো জুরানপুর কালীমাতা মায়ের মন্দির হচ্ছে সতীর একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম একটি সতীপীঠ। তো আজকেও চলে এসেছি জুরান কালী মন্দির দর্শন করার জন্য, আর তোমাদেরও নিয়ে এলাম। জুরান কালী মন্দির দর্শন করতে হলে মেনলি তোমাদের আসতে হবে Katwa জাংশন। যেহেতু আমরা কোন্নগর থেকে এসেছি তাই হাওড়া মেন লাইন ধরে এসেছি Katwa জাংশনে। তোমরা যদি বর্ধমান থেকে আসতে চাও তাহলে কিন্তু ওইদিকে দেবপুর হয়ে কিন্তু আসতে পারো। তো চলো এখন বাইরে যাব। Katwa র এক নম্বর প্ল্যাটফর্ম থেকে জাস্ট বেরিয়ে চলে আসবে রাস্তার মেন রাস্তায় এলেই তোমরা এখানে পেয়ে যাবে টোটো স্ট্যান্ড। এখানে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, এখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে। টোটোতে এখানে দশ টাকা করে ভাড়া লাগে। সময় লাগে কতক্ষণ?
আহ, তোমার এখান থেকে
এখান থেকে আড়াই আড়াই কিলোমিটার মতন রাস্তা।
না না, ওই এক কিলোমিটার একটু বেশি।
আচ্ছা, এক কিলোমিটার একটু বেশি। এই যে লেখা রয়েছে দেখতে পাচ্ছ, Katwa বল্লভপাড়া ফেরিঘাট। টোটো করে এলে কিন্তু তোমরা ঠিক মেন রাস্তা তোমাদের নামিয়ে দেবে টোটো, ওখান থেকে কিছুক্ষণ হেঁটে আসতে হবে। আর যদি তোমরা রিক্সা করে আসো তাহলে রিক্সা কিন্তু ডিরেক্ট এই ঘাট অবধি তোমাদের আনবে। ক টাকা ভাড়া লাগে ওপারে যেতে? তিন টাকা। তো এখানে একদমই ভাড়া কম, সামান্য ভাড়া, তিন টাকা করে ভাড়া পার হেড। এখানে ভেসেলও রয়েছে, তাও কিন্তু এই ছোট ছোট যে দেখতে পাচ্ছ নৌকোগুলো চলছে, কি সুন্দর দেখতে নৌকোগুলো। সুন্দর কেন বললাম একটু পরে তোমায় দেখাচ্ছি। এখানে কিন্তু গঙ্গা খুব একটা বেশি চওড়া নয়, একদমই সরু বলতে পারো। বেশি সময় লাগে না এপার থেকে ওপারে যেতে। আর ভাড়াটাও এখানে একদমই সামান্য, তিন টাকা করে পার হেড। আর পরপর দেখতে পাচ্ছ নৌকো রয়েছে, একটা নৌকো মাঝগঙ্গায় যেতে না যেতে আরেকটা নৌকো কিন্তু চলে এসছে।
এখানকার নৌকোগুলো দেখো, নৌকোর মধ্যে কিন্তু একটা মাচা টাইপের বানানো রয়েছে, যাতে একসাথে অনেকগুলো প্যাসেঞ্জার নিয়ে যাওয়া যায়। দেখো কীরকম মাচা টাইপের লাগানো হয়েছে, আর তার উপর অনেক প্যাসেঞ্জারও রয়েছে, গাড়ি বাইক সব কিছুই রয়েছে এই নৌকোর ওপর। এই ধরনের নৌকো আমি আগে কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি লাইফে। আর চার চাকা আর তিন চাকা যাওয়ার জন্য কি ওইগুলো?
হ্যাঁ, ওগুলোতেও যায়, এগুলোতেও যায়, এগুলোতেও যায়,
আচ্ছা, ওটাতে যদি মানুষ পার হয় ক টাকা ভাড়া নেবে?
একই ভাড়া।
একই ভাড়া। তো তিন চাকা আর চার চাকার জন্য ওই ওই লঞ্চগুলো আছে। ভাড়া নাকি একই। আর রাত সাড়ে আটটার সময় কিন্তু ওপার থেকে এই নৌকা আসে। তারপরে যদি আসতে চাও সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা ভাড়া লাগে, বেশি না, যত সামান্য একদম চার পাঁচ টাকা এক্সট্রা ব্যাস, আর কিছু না। পৌঁছে গেলাম জুরানপুর সাইডে। এখান থেকে আবার টোটো করে যেতে হবে জুরানপুর মন্দিরের উদ্দেশ্যে। আশপাশে অনেক গাড়িও দেখতে পাচ্ছি, এখান থেকে গাড়ি কিন্তু বুক করেও যাওয়া যায়। তাছাড়া এখানে টোটো অটো সব কিছুই পাওয়া যায়, কিন্তু সংখ্যা একটু কম থাকে। ঘাট থেকে বেরিয়ে এই যে রাস্তা রয়েছে, সামনে কিন্তু টোটো দাঁড়িয়ে রয়েছে। টোটো করে যদি তোমরা যেতে চাও, টোটোওয়ালা বেশি ভাড়া বলতে পারে। এখান থেকে জোরানপুরের ডিস্টেন্স হচ্ছে তেরো কিলোমিটার কি দশ কিলোমিটার মতো। মন্দিরের ভেতরে গেলে সেটা এগারো কিলোমিটারের কাছাকাছি হয়ে যাবে। তো তোমরা যদি চাও যে কম খরচায় যেতে চাও তাহলে কিন্তু এই রাস্তা বরাবর গেলে কিন্তু সামনে রয়েছে বাস স্ট্যান্ড, বাসে করেও কিন্তু তোমরা জোরানপুর অবধি যেতে পারো। তো চলো তোমাদের একদম সেফ ওয়েটা কিন্তু দেখিয়ে দেবো, যেখানে যার মাধ্যমে তোমরা একদম ইজিলি চলে যেতে পারবে মন্দির অবধি। Katwa ফেরিঘাট থেকে তোমরা ওখান থেকে কিন্তু ফেরিঘাটের ওপরেই রয়েছে টোটো, সেখান থেকে তোর তোমরা কিন্তু টোটো করে চলে আসতে পারো এই বাস স্ট্যান্ড অবধি। বেশি দূরত্ব না, ঘাট থেকে কিন্তু বাস স্ট্যান্ডের দূরত্ব মাত্র পাঁচশো থেকে ছশো মিটার মতো। তোমরা চাইলে হেঁটেও আসতে পারো, চাইলে টোটো করেও আসতে পারো। আমার হাতে সময় কম ছিল তাই টোটো করে চলে এলাম। টোটো ভাড়া নিয়ে এসে দশ টাকা। সামনে রয়েছে দেখো বাস, এই বাসে এখন উঠবো। এই বাসগুলোই কিন্তু ডিরেক্ট যাচ্ছে জোরানপুর অবধি। দেখো এখানে অনেকগুলো বাস রয়েছে।
এই বাসটা আপাতত যাবে। বাস দাঁড়িয়ে আছে নিমতলা বাস স্ট্যান্ড থেকে, কিন্তু আমাকে আবার স্প্লিট করে যেতে হবে, কারণ ডিরেক্ট বাস কিন্তু এখানে যায় না। তার জন্য তোমাদের বলে রাখি, তোমরা যদি Katwa যে ফেরিঘাট, যে ফেরিঘাটে আমরা এলাম সেই ফেরিঘাট থেকে কিন্তু ডিরেক্ট টোটো নিয়ে চলে আসা যায়, সেক্ষেত্রে কিন্তু বেশি ভালো হতো। যেহেতু আমি বাসে করে এসেছি, আমাকে কিন্তু স্প্লিট জার্নি করতে হচ্ছে এক্ষেত্রে। তো নিমতলা ঘাট থেকে আবার আমাকে টোটো করে এখন যেতে হবে মন্দির অবধি। তো এখান থেকে মন্দিরের ডিস্টেন্স হচ্ছে সাড়ে তিন কিলোমিটার মতো রাস্তা। দেখি কোন টোটো যায় এখন। হ্যাঁ, ইউটিউবে ভিডিও করি। তো আমি এখন টোটো নেইনি, টোটো চল্লিশ টাকা করে বলছিল। ঘাট থেকে কিন্তু ডিরেক্ট টোটো আসছিলো পঁচিশ টাকা করে। তো আমার বিশাল বড় বোকামো হয়েছে, আমি টোটোটা না ধরে আমি বাসে করে এসেছি। বাসে করে এখন স্প্লিট জার্নি করতে হতো। এখানে একটা ভাইকে পেয়ে গেছি, আমার ভাই ভাই এখন আমাকে ছেড়ে দিচ্ছে মন্দির অবধি, আর সাথে একটা ভাইও রয়েছে। তোমার নাম কি ভাই?
রনি।
রনি। আচ্ছা, রনি ভাইকে স্পেশাল thanks আমাকে এখান থেকে মন্দির অবধি ছেড়ে দেওয়ার জন্য। রাস্তা কিন্তু অসাধারণ, দেখো রাস্তার চারদিকে কিন্তু চাষবাস হয়েছে, একদম সবুজে ভরা, সেই আলাদা লেভেলের ফিল দেখতে পাচ্ছ।
প্রত্যেকটি সতীপীঠের মতো এই সতীপীঠেরও রয়েছে একটি বিশাল বড় তোরণ। সেই তোরণ সম্মুখবর্তী রাস্তা দিয়ে এগিয়ে গেলেই চোখে পড়ে মূল মন্দিরটি।
তো ফাইনালি এখন বাজে পাঁচটা পনেরো, আর এই সবে আমি এই জুরান কালী মন্দিরে এসে পৌঁছালাম। তো এই মন্দিরটা কেমন কি রয়েছে সব কিছু ইতিহাস তোমাদের আজকে আমি জানাচ্ছি, এক নজরে দেখে নাও আমার দৃষ্টিতে।
একান্নতম সতীপীঠের মধ্যে এটি পঁয়তাল্লিশতম সতীপীঠ বলেই পরিচিত। এই সতীপীঠের নাম জুরানপুর কালীবাড়ি। কথিত আছে দেবী সতীর মাথা বা করটি এই অংশে পতিত হয়েছিল। এই কালীপীঠের আরেক নাম কালীহট্ট। একসময় ভাগীরথী নদী এই জুরানপুর মন্দিরের পাশ দিয়েই বয়ে যেত। কালক্রমে সেই নদী এখন অনেক দূরে সরে গিয়েছে। এখানে দেবী জয়দুর্গা রূপে অধিষ্ঠিত। আর এই সতীপীঠের রক্ষাকর্তা হলেন ত্রিয়দি ভৈরব। এক সুপ্রাচীন বটবৃক্ষের নিচে এখানে দেবী প্রস্তর রূপে পূজিত হন। এই কালীপীঠে রামকৃষ্ণ রায়, রামকৃষ্ণ পরমহংসদেব, বামাখ্যাপা ও কুলানন্দ ব্রহ্মচারীর মতো বহু সাধক এসে সাধনা করে গিয়েছেন। এই বটগাছের নিচে একটি স্থানে ভক্তরা একটি নির্দিষ্ট জায়গায় মনস্কামনা জানিয়ে ঢিল বেঁধে যান। মনস্কামনা পূরণ হলে সেই ঢিল খুলে দিয়ে যান। এই মন্দির চত্বরে রয়েছে একটি পাতাল ঘর, যা সুড়ঙ্গ সরাসরি চলে গিয়েছে গঙ্গা পর্যন্ত। বর্তমানে এই ঘরটি বন্ধ অবস্থায় রয়েছে।
কি নাম তোর? কি বলছিস? কে মারছে তোকে?
ও মা,
ও মারছে? কেন মারছে?
আমি না
কেন মারছে?
বড় আমাকে পিছনে নিচ্ছে।
হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ, ওদের এর থেকে আমি ছোট।
আচ্ছা, তোকে তুই ছোট, তোকেও মারছে?
এই কালীপীঠে দুর্গাপুজো, কালী পুজো, রটন্তী কালী পুজো ও রথযাত্রা খুবই সাড়ম্বরের সাথে অনুষ্ঠিত হয়। প্রতি বছর মাঘী পূর্ণিমাতে এখানে তিন দিন ব্যাপী বিরাট মেলা বসে। সেই সময় হাজার হাজার ভক্তের সমাগম ঘটে এই জুরানপুর কালী মন্দিরে। সাধারণত প্রত্যেক দিন সকাল দশটা থেকে দেবীর পুজো আরম্ভ হয়।
একটা কথা প্রচলিত রয়েছে যে এখানে এসে মায়ের কাছে কিছু চাইলে সেটা এক মাসের মধ্যে পূরণ হয়ে যায়।
অবশ্যই অবশ্যই, এই তো কত বহুজন আসে, ওই যে নিজে নিজে মনোকামনা বেঁধে সব রেখে দিয়েছেন, তারা যখন পূর্ণ হয়ে যাচ্ছে তারা আসছে, পুজো দিচ্ছে মায়ের কাছে।
আচ্ছা, মায়ের কাছে কি কেউ মানসিক করে যান বলির ব্যাপারে? এখানে এখানে কি বলি দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলি দেওয়া হয়, ওই তো ওখানে বলি হয়।
এখানে বলির কেমন কি রীতি রয়েছে? এখানে কি কেমন কি বলি হয়? শুধু কি ছাগ বলি হয় নাকি অন্যান্য কিছু বলি?
না না, যেমন ওই কালী পুজোর টাইমে আপনার যে কোনো ফল বলি হয়, ওরা সবই হয়।
আচ্ছা আচ্ছা, এখানে ছাগ বলি হয় না নাকি ছাগ বলি হয়?
হ্যাঁ, শাক, হ্যাঁ ওই পাঁঠা বলি হয়, অনলি পাঁঠা বলি হয়।
হ্যাঁ, ছাগ মানে ছাগল কি বলি দেওয়া হয়? পাঠা বলি হয়। আচ্ছা, পাঠা বলি হয়, ফলও বলি হয়,
হ্যাঁ হ্যাঁ, ওই যে যখন মায়ের পুজো হয় তখন।
আখ, চাল কুমড়ো এই ধরনের বলি হয়, হয় রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, লেবু টেবু কলা টলা।
আচ্ছা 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 আচ্ছা
হুম, তাছাড়া পাঁঠা মাংস অন্য কোনো।
আচ্ছা, এখানে কি ভোগের কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ অবশ্যই, নিত্যভোগ প্রতিদিন, প্রতিদিন নিত্যভোগ।
প্রতিদিন নিত্য ভোগ হয়। ভোগটা কোথায় খাওয়ান আপনারা?
ভোগটা ওই যে ওই যে ভোগের ঘর যেখানে যেখানে বসছিলাম সামনে, ওইখানে ভোগ রাখা হয়, ওই সামনে এখন আপাতত খাওয়া হয়, তবে কিছুদিনের মধ্যে পিছনে জায়গা করছে বসার জন্য, মানুষজন বসবে খাওয়া দাওয়ার জন্য, নাহলে আমাদের ভোগ ঘরের সামনেই প্রসাদ, হ্যাঁ ওইখানে বসেই প্রসাদ খাওয়ানো হয় এখন এই বর্তমানে, তবে হবে পিছনে করছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ওইখানে বসা হয়। আচ্ছা আচ্ছা, কেমন কি এখানে কি কুপন সিস্টেম রয়েছে কি?
হুম, কুপন হ্যাঁ এখানে সত্তর টাকা করে নেয়।
আচ্ছা
হ্যাঁ, কুপন দিয়ে দেবো আপনাকে, এখানে কমিটি থেকে দিয়ে দেবে কুপন নিয়ে আপনি ভোগ করে দেখাবেন, ওখানে প্রসাদ পাওয়া যাবে।
আচ্ছা, ভোগ কখন দেওয়া হয়?
ভোগ বারোটার মধ্যে আমাদের ইয়ে হয়ে যায়, হ্যাঁ মায়েরই হয়ে যায় সাড়ে বারো একটা।
মাকে দেওয়া হয় তারপর?
হ্যাঁ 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 একটা দেড়টা।
আচ্ছা, একটা দেড়টার দিকে, তাই তো? আর ভোগের জন্য কি এখানে এসে কুপন কাটতে হয় নাকি ওর জন্য কোনো নাম্বার রয়েছে?
না না, আপনি এখানে হ্যাঁ কুপন বলতে এটা আগে আগে জানিয়ে দিতে হয় যে আমরা আসছি।
আগে জানিয়ে দিতে। আচ্ছা, বা সকালবেলা আসছে, সকালবেলা এসে জানিয়ে দিতে।
হ্যাঁ, কিন্তু না সকালে জানালে কি আমাদের বাজার হাট করতে হয় না, আগে দিন জানালে খুব বেটার হয়, তাই সব জিনিসটা আমরা ই করতে পারি, আর না হলে সকাল দিকে একটু বলে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দিন, যে নাম্বারে কেউ যোগাযোগ করতে পারে, নাম্বারটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, নম্বর নিন, আমার নম্বর নিন, নব্বই তিরাশি একশো উনপঞ্চাশ একশো পঁয়ষট্টি, এই নম্বরে ফোন করবেন, আমি ভোগ রান্ধন এখানকার।
হুম,
হ্যাঁ, আগে আগের দিন ফোন করবেন।
নামটা বলুন।
আমার নাম স্বরূপ গোস্বামী।
আচ্ছা, আপনার নাম্বার, আপনাকে কল করলে আপনি নামটা লিখে রাখবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জগৎখালি বাঁধ এটা, এই যে আমাদের বাঁধটার নাম রয়েছে না, এটা হচ্ছে জগৎখালি বাঁধ।
আচ্ছা আচ্ছা,
আগে এই দিক দিয়ে আমাদের এই বাঁধের ওই সাইড দিয়ে মা গঙ্গা ছিলেন আগে, যা কোনো কারণে ওদের পিছিয়ে গিয়েছে, আগে অনেক অনেকটা পিছিয়ে গিয়েছে।
আর সময় পর পলি জমে জমে আস্তে আস্তে দূরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে গঙ্গা দূরে গেছে।
এক সময় সামনে দিয়েই বয়ে যেত, এই বাঁধের সামনে দিয়ে বয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, এইখানে, হ্যাঁ আগে এখানে ছিল শ্মশান টশান ছিল নাকি এখানে আগে, ও বহু বছর আগে ছিল হয়তো।
প্রত্যেকটা সতীপীঠে তো শ্মশান থাকেই, একটা করে নদী থাকে, উত্তর বাহিনী একটা নদী থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো নদীটা এখানে ছিল, এখন সময় পরিবর্তনে সরে গেছে। আর শ্মশানটা কি এখনো রয়েছে বর্তমান?
সরে গেছে। শ্মশানটা আছে আমাদের যে জুরানপুর, আমাদের যে বলে জুরানপুর ঘাট বলে, গঙ্গার ঘাট, ওখানে শ্মশান আছে।
আচ্ছা আচ্ছা, ওইখানে আছে শ্মশানটা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দাহ হয়। আমাদের এই এলাকার যত আছে সব আমাদের জুরানপুরে এটা, হ্যাঁ ওখানে দাহ হয়, জুরানপুর ঘাট বলে।
হুম, আচ্ছা,
আর আগে ছিল, এখানে ছিল, কিন্তু চলে গেছে মা গঙ্গা যখন আগে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু নদীটা সরে গেছে ওই জন্য শ্মশানটাও পরিবর্তন করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পরিবর্তন করা হয়েছে।
মূল মন্দিরে যাওয়ার ঠিক পাশে আগেই রয়েছে দেখতে পাচ্ছ নাট মন্দির, যেমনটা প্রতিটা মন্দিরের সামনেই থাকে, এখানেও রয়েছে নাট মন্দির। আর নাট মন্দিরের পাশেই রয়েছে যে ভোগের ঘর, এখানে কিন্তু নিত্য ভোগ প্রস্তুত করা হয়, সেটা মাকে ভোগ নিবেদন করার জন্যও হোক কিংবা এখানে যে নিত্য যে ভক্ত আসেন তাদেরও কিন্তু এখানে ভোগ বসে ভোগ খাওয়ানো হয়।
মন্দির তো আমাদের এমনি ইয়ে থাকে থাকে খোলা থাকে।
আচ্ছা
হ্যাঁ, একদম অল টাইম যে বন্ধ তা নয়, হয়তো দশটার দিকে পুজোটা স্টার্টিং হয়।
আচ্ছা আচ্ছা, সকালবেলা।
হ্যাঁ, সকাল দশটায় স্টার্ট হয়, ওই সন্ধে পর্যন্ত এখানে পুজো দিতে চাইলে পুজো দেওয়া হবে।
আচ্ছা, পুরোহিত মশাই কি থাকেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, তা উনি থাকে, কোনো বড় কাজ হলে ফোন করলে উনি চলে আসবে, আর নাহলে এমনি পুজো হলে আমি নিজেই করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
হুম।
আর একটা কথা, মন্দিরের ভেতরে কিন্তু কোনো ডালার দোকান আপাতত নেই। শনি মঙ্গলবার করে কিন্তু এখানে ডালার দোকান বসে, অস্থায়ী ডালার দোকানগুলো। আর তোমরা যদি শনি মঙ্গলবার ছাড়া যদি আসো কলকাতা থেকে, তাহলে কিন্তু পুজো দেওয়ার জন্য যে সামগ্রী সেগুলো কিন্তু নিয়ে এসে করে নিয়ে এসো, তাহলেই কিন্তু তোমরা ভালোভাবে পুজো দিতে পারবে। তো এই ছিল জুরানপুরে সতীপীঠ মায়ের মন্দির, তো তোমাদের দর্শন করিয়ে দিলাম। এখন বিকেল হতে চললো, এখন বাড়ি ফিরবো। আর এখানে যেহেতু যাতায়াতের একটু সমস্যা রয়েছে তাই তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে। তো আজকে ব্লগটা এখানে শেষ করবো। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, তোমাদের মতামত কমেন্ট করে জানিও। আগে সতীপীঠগুলো যদি না দেখে থাকো সেটা কিন্তু এন্ড স্ক্রিনে আসছে, দেখে নিও। আর চ্যানেল যদি নতুন হতো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.